পুরুষ কেন গোপনে কাঁদে জানেন? পুরুষ কাঁদে যখন তার আপন মানুষগুলো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। পুরুষ কাঁদে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে যখন সে ব্যর্থ হয়। পুরুষ কাঁদে তাদের সামান্য শখগুলো সে পূরণ করতে পারে না। পুরুষ কাঁদে যখন সে তার আপন মানুষের কাছ থেকে প্রতারিত হয়। আ পুরুষ কান্না করে যখন সে তার নিজের মা, মাটি ও দেশ ছেড়ে সে অনেক দূরে চলে যায়। ভালোবাসার মানুষগুলো একটু ছুতেও পারে না, একটু আদরও করতে পারে না। হ্যাঁ, পুরুষ কাঁদে। হ্যাঁ, পুরুষ কাঁদে, কিন্তু কিন্তু যখন তার পাশের বালিশটা ছাড়া আর কেউ থাকে না, পুরুষের অশ্রুতে বেরিয়ে আসে তার হৃদয় গহীন থেকে। পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে। সেটা একটা দীর্ঘ নিঃশ্বাস কখনো বিনয়ের হতবাক হয়ে তাকিয়ে থাকে। পুরুষ পুরুষের অশ্রুতে তার চামড়ায় ভাঁজ পড়ে। পুরুষের হাত দুটো কেঁপে কেঁপে ওঠে। অতৃপ্ত এই পৃথিবীতে আর যত আয়োজন, অর্ধেক তার মিথ্যা মায়া, আর বাকি অর্ধেক তার প্রয়োজন। পুরুষ কেন গোপনে কাঁদে?